ثم قال رب اغفر لي أو دعا উস্তুজিব। এরপরে যদি বলে আল্লাহ মাফ করে দাও, অথবা যে কোনো দোয়া করে, রাসূল বলেন কবুল। এরপরে আপনি সঙ্গে সঙ্গে যা ইচ্ছা তা দোয়া করেন, বাংলা বলেন আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ঋণ পরিশোধ করে দাও, আল্লাহ মাইয়ের বিয়ের ব্যবস্থা করে দাও, আল্লাহ ছেলের বিয়ের ব্যবস্থা করে দাও, আল্লাহ বিদেশের ব্যবস্থা করে দাও। রাসূল বললেন আমি দেখেছি তুমি যখন এটা পড়েছ 30 জন ফেরেশতা নেকি লিখতে লিখতে ক্লান্ত হয়ে গেছে। আরেকজন সাহাবী একবার শুধু একটা শব্দ বলে ফেললেন, শব্দ ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। এই শব্দ লেখার সঙ্গে সঙ্গে, বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বললেন, এটা পড়ার সঙ্গে সঙ্গে তোমার ডান দিকে ফেরেশতা রব্বে করিমকে জিজ্ঞেস করলেন, আল্লাহ সে যেই কালেমাটা পড়েছে এটাতে কত নাম্বার দিব, আমার কলমে ধরে না। এবার আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা বললেন এটা আমার জন্য রেখে দাও, এটা আমি বসাবো। এবার রব যদি বসান কত বসাবেন, রব দিলে কত দিবেন, রব যদি নিজ হাতে দেন কত দিবেন? ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই তোমার রব তোমাকে এই পরিমাণ দিবে, এই পরিমাণ দিবে, এই পরিমাণ দিবে, শেষ তক তুমি বলে উঠবা বাস বাস হয়েছে, আমার আর লাগবে না। কত দিলে আপনি বলবেন বাস বাস? কত দিলে বলবো যে কত টাকা হলে আপনি বলবেন আমার আর লাগবে না? এজন্য এই আয়াতে কারিমা আর যা আয়াতিন মিনাল কুরআন, এটা না কোরআনে কারিমের সবচেয়ে আশাব্যঞ্জক আয়াত। আল্লাহ, কোনো মানুষ যদি ইজা আওয়া ইলা ফিরাশি, সে যখন তার বিছানায় ঘুমোতে যায়, এবার যদি সে ডান কাতে শোয়, হাদিস যা আছে আমি তা বলছি, এরপরে যদি একটা কালেমা তিনবার পড়ে কতবার, এবার রাসূল বলেন আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবে, যদিও বৃষ্টির সংখ্যা পরিমাণ হয়, যদিও গাছের পাতা বরাবর হয়, যদিও সমুদ্রের পানি বরাবর হয়, যদিও মরুভূমির ধূলিকণা বরাবর হয়। তাবিজটা দামি না বেদামি? দামি না বেদামি? কত দাম? ঘুম থেকে উঠা যদি সঙ্গে সঙ্গে পড়ে, দেখেন খেয়াল করেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবার রাসূল বলেন সুম্মা ক্বালা রব্বিগফিরলি আও দাআ উস্তুজিব, এরপরে যদি বলে আল্লাহ মাফ করে দাও, অথবা যে কোনো দোয়া করে, রাসূল বলেন কবুল।
রাওয়াহুল বুখারী ও মুসলিম। জানা না অজানা? জানি না, জানি না, এটা কে না পারে, কিন্তু পড়ি না। এরপরে আপনি সঙ্গে সঙ্গে যা ইচ্ছা তা দোয়া করেন, রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফানি, যা ইচ্ছা সব করেন। বাংলা বলেন, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ঋণ পরিশোধ করে দাও, আল্লাহ মায়ের বিয়ের ব্যবস্থা করে দাও, আল্লাহ ছেলের বিয়ের ব্যবস্থা করে দাও, আল্লাহ বিদেশের ব্যবস্থা করে দাও। একটা বিদেশ যদি হয়ে যায় তো সাচ্চা, আমরা আর কিছু দেখতো না। আমের জীবনে আর কোনো সমস্যা নাই যদি বিদেশ হয়ে যায়। যেগুলো দিয়েছি সেগুলো পড়ি না, সহজ সহজ সহজ। তাহলে ঘুমাবার সময় কি দেখেন, বুখারী মুসলিম, আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইক ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইক ওয়া ফাওয়াদতু আমরি ইলাইক ওয়া আলজাতু যহরি ইলাইক রাগবাতান ওয়া রাহাবাতান ইলাইক লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইক আমানতু বিকিতাবিক আল্লাযী আরসালতা ওয়া বিনাবিয়্যিক আমানতু বিকিতাবিক আল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়্যিক আল্লাযী আরসালতা। রাসূল বলেন, এই রাত যদি মরে যাও, মা তাআলা ফিতরাতিল ইসলাম, মুসলমান হয়ে মরবা। রাওয়াহুল বুখারী। একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পেছনে জামাতে শরীক হয়েছেন রুকু অবস্থায়। রসুল রুকুতে ছিলেন, তিনি ভাগা ভাগা এসে নামাজে জামাতে শরীক হয়েছেন। দৌড়ে আসার কারণে তার নিঃশ্বাস কিছুটা বড় হয়ে গিয়েছে। তিনি নামাজ রুকুতে উঠে পড়লেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ওয়া মুবারাকান আলাইহি। রাসূল সালাম ফিরে জিজ্ঞেস করলেন, মান ক্বালা হাযা, এটা কে বলেছ? উনি ভয় পেয়ে গেছেন, ইনি আওয়াজ দিলেন না। রাসূল বলছেন, এই কে বলছো এটা? তিনি আওয়াজ দেন নাই। আবার বলছো, আরে বলো কে বলেছো এটা? এবার তো নির্দেশ। সাহাবী ভয়ে ভয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি। রাসূল বললেন, আমি দেখেছি তুমি যখন এটা পড়েছ 30 জন ফেরেশতা নেকি লিখতে লিখতে ক্লান্ত হয়ে গেছে। সালাসুনা মালাকা, 30 জন ফেরেশতা লিখতে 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 ক্লান্ত হয়ে গেছে। একটা শব্দই তো বলছে, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ওয়া মুবারাকান আলাইহি। আরেকজন সাহাবী একবার শুধু একটা শব্দ বলে ফেললেন, শব্দ ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। এই শব্দ লেখার সঙ্গে সঙ্গে, বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বললেন, তুমি কি পড়েছ আবার শোনাও। এবার সাহাবী আবার শোনালেন। রাসূল বললেন, এটা পড়ার সঙ্গে সঙ্গে তোমার ডান দিকে ফেরেশতা রব্বে করিমকে জিজ্ঞেস করলেন, আল্লাহ সে যেই কালেমাটা পড়েছে এটাতে কত নাম্বার দিব, আমার কলমে ধরে না।
এবার আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন কেন? রব তো সব জানেন, তারিফ করার জন্য কেন? সে যে কতটা ভালোবাসায় পড়েছে, তার ভালোবাসার নাম্বার আমার কাছে নাই। এবার আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা বললেন এটা আমার জন্য রেখে দাও, এটা আমি বসাবো। এবার রব যদি বসান কত বসাবেন? রব দিলে কত দিবেন? রব যদি নিজ হাতে দেন কত দিবেন? হ্যাঁ, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এটা এখানে পড়ছি ইমাম সাহেব। হ্যাঁ, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই তোমার রব তোমাকে এই পরিমাণ দিবে, এই পরিমাণ দিবে, এই পরিমাণ দিবে, শেষ তক তুমি বলে উঠবা বাস বাস হয়েছে, আমার আর লাগবে না। কত দিলে আপনি বলবেন বাস বাস? কত দিলে বলবো যে কত টাকা হলে আপনি বলবেন আমার আর লাগবে না? রব যদি দেন তো কত দিবেন, আর কত দিলে আপনি বলবেন বাস বাস? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এজন্য এই আয়াতে কারিমা আরজা আয়াতিন মিনাল কুরআন, এটা না কোরআনে কারিমের সবচেয়ে আশাব্যঞ্জক আয়াত। আল্লাহ, সবচেয়ে কি আশাব্যঞ্জক আয়াত বলেন তো কি বলছি? আরজা আয়াতিন মিনাল কুরআন, এটা কোরআনে কারিমের সবচেয়ে বেশি আশা জাগায়, আশা জাগায়। এই আয়াত থেকে বোঝা যায় আমিও জান্নাতি। সবাই বলেন, এই আয়াত থেকে কি বোঝা যায়? আমিও জান্নাতি। বলেন, এক একজন করে বলেন। তুমি বলো, এই আয়াত থেকে কি বোঝা যায়? আল্লাহ সারাইছে, তুমি কইতে হুজুরও জান্নাতি। কি বলো তো, এই আয়াত থেকে কি বোঝা যায়? প্রশ্ন কেমনে কেমনে? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তাআলা তার রাসূলকে বলেন, আমি আপনাকে এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, যেন আপনি খুশি হয়ে যান। ওয়ালান ইয়ারদার রাসূল ওয়া আহাদুম মিন উম্মতিহি ফিন্নার। একজন উম্মত জাহান্নামে যাবে, আল্লাহ রাসূল খুশি হবেন, এটা হবে না। তাহলে আল্লাহ তাআলা এটা হবে না, একজন উম্মত জাহান্নামে থাকলে রাসূল খুশি হবেন, এটা হবে না। আল্লাহ তাআলা আখেরি উম্মতকে জান্নাতে দিয়া রাসূলকে বলবেন হয়েছে, রাসূল বলবেন হ্যাঁ এবার হয়েছে। এই জন্য এই আয়াত থেকে বোঝা যায় আমিও জান্নাতি। এই আয়াত যেদিন নাজিল হয়, ক্বালা বাদু আলে মুহাম্মদ, রাসূলের বিবিদের কেউ বলে উঠলেন ইদান আনা ফিল জান্নাত, তবে তো আমিও জান্নাতি। এবার বললেন এটা কিভাবে আপনিও জান্নাতি, এটা কিভাবে? ওয়ালা ইয়ারদার রাসূল ওয়া আহাদুম মিন উম্মতিহি ফিন্নার। এ আয়াত যেদিন নাজিল হয়েছে, আল্লাহু আকবার, জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার ভয়ও দূর হয়ে গেছে, আমার কিতাবুশ শিফার রেওয়ায়াত, আমার ভয়ও দূর হয়ে গেছে। তা এটার সাথে তোমার ভয় দূর হওয়ার সম্পর্ক কি? যেহেতু আল্লাহ আপনাকে খুশি করে দিবেন, আমি জাহান্নামে গেলে তো আল্লাহ আপনি খুশি হবেন না। আমি জিবরিল যদি জাহান্নামে যাই, আপনি কি খুশি হবেন না? তা আমাকে জান্নাতে দিতে হবে আপনাকে খুশি করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেছে দাম বাড়ে কি দিয়া? দিল দিয়া দাম বাড়ে। জবান দিয়া শুদ্ধ হয়, দিল দিয়া দাম বাড়ে। জবান দিয়া কি হয়? শরীর দিয়া শুদ্ধ হয়, দিল দিয়া দাম বাড়ে। এই জন্য আমাদের প্রত্যেকটা ইবাদতের মধ্যে দুটো লাগবে, শরীরও লাগবে, দিলও লাগবে। শরীর দিয়া সহি হয়, দিল দিয়া দামি হয়। বলেন, শরীর দিয়া কি হয়? দিল দিয়া কি হয়? একজনের দিল বড় সুন্দর, তবে শরীর নাই, এটার দুই আনার দাম নাই। এটার উদাহরণ হলো টাইলস আছে, দেয়াল নাই। ইস্তারি মেশিন আছে তার কাছে, কিন্তু জামা নাই। দেয়াল আছে কিন্তু কি নাই? আরে টাইলস আছে কিন্তু কি নাই? দেয়াল নাই। একজনের বিল্ডিং এখনো বানায় নাই, দরজার রঙের লাগে আর রং নিয়ে এসে, দরজার রং লাগাবার লাগে কি লইয়া আছে? রঙের কোটা লইয়া আছে। ভাই রঙের কোটা দরজার রঙ দিব, দরজা কই তোমার? দরজা আগে না বিল্ডিং আগে? ওই বেটা দরজার রং লাগায়, বিল্ডিং এখনো হয় না। বিল্ডিং এখনো কি? আগে বিল্ডিং বানান, আগে শুদ্ধ করেন, এরপরে সুন্দর করেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি করব? শুদ্ধ সুন্দর। বলেন, শুদ্ধ হয় কি দিয়া? জবান দিয়া, শরীর দিয়া। আর দামি হয় কি দিয়া? সুবহানাল্লাহ। এজন্য ঈমানকে খাঁটি করো, আখলিস দীনাক, ঈমানকে খাঁটি করো, ঈমানকে খাঁটি করো। উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামকে পুরা করো। ইসলামকে কি করো? ওয়াবতাগু ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, দিলটাকে সুন্দর করো। ইসলামকে কি করো? পরিপূর্ণ করো। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ঈমানকে পুরা করো, ঈমানকে মোকাম্মল করো, ইসলামকে পুরা করো। ইসলাম আধুরা হলে হবে না, 1/3 হলে হবে না, 1/4 হলে হবে না, রবু হলে হবে না, সুলুস হলে হবে না, তুসু হলে হবে না, ওসর হলে হবে না, এটা হবে পুরা পুরা। উদখুলু ফিস-সিলমি কাফা, পুরা পুরা দাখিল হও। বলেন পুরা পুরা দাখিল হও। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কিন্তু মরো না। ইল্লা মান আসলামা, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ ওয়া হুয়া মুহসিন। সুবহানাল্লাহ। তরজমা কি? ইসলাম ইহসান। বলেন বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ অর্থ কি? ইসলাম। ওয়া হুয়া মুহসিন অর্থ কি? সুবহানাল্লাহ। বলেন ঈমান, ইসলাম, ইহসান, কয়টা লাগবে? এই পুরাটা হলো ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, এটা হলো দিন। হাদা জিবরিল কাদ আতাকুম লিয়ুআল্লিমাকুম দীনাকুম, এটা হলো জিবরিল তোমাদের কাছে এসেছে তোমাদেরকে দিন শিখাবার জন্য। দিন কি? ঈমান, ইসলাম, ইহসান। বলেন ঈমান, তিনটাকে একসাথে কি বলে? ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা, ইসলাম ছাড়া অন্য কিছুকে তুমি দিন বানাবা, ফালান ইউকবালা মিনহু, এটা কিন্তু তোমার কাছ থেকে গ্রহণ করা হবে না, এটা কিন্তু নেওয়া হবে না, আমি এটা রিসিভ করব না, আমি এটা কি করব না? তাহলে রিসিভ করবে কয়টা? তিনটা। কি কি? ঈমান, ইসলাম, ইহসান। ঈমান, ইসলাম, ইহসান। তাহলে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বা'দাল মাউত। এটা হলো ঈমান। এটা হলো কি? মাঝে মাঝে এটা পড়া উচিত, মাঝে মাঝে বোঝা উচিত, মাঝে মাঝে দিলে দিলে এটা ভাবা উচিত, আমার এই সাতটা বিষয় আছে কিনা, আমার এই সাতটা বিষয় কি আছে কিনা। এর বলে হলো ইসলাম, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হলো ইসলামের প্রথম কালেমা। 2 নাম্বার ওয়া তুকিমাস সালাহ, নামাজ। 3 নাম্বার ওয়া তাসুমা রমাদান, রমাদানের রোজা। 4 নাম্বার ওয়া তুতিয়াজ যাকাত, যাকাত। 5 নাম্বার ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। তাহলে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। বলেন কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এটা হলো কি? ইসলাম। এটা কি? তাহলে ইসলামও পাইলাম, ইমানও পাইলাম। এবার মাল ইহসান, ইহসান কি জিনিস? আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ।
ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তোমার ঈমান যেন হয় ইহসানের বুনিয়াদে, তোমার ইসলাম যেন হয় ইহসানের বুনিয়াদে, তোমার জীবনের প্রতিটা কাউল ও ফেল যেন হয় ইহসানের বুনিয়াদে, তোমার সুবহ শাম যেন হয় ইহসানের বুনিয়াদে, তোমার নামাজ রোজা হজ যাকাত যেন হয় ইহসানের বুনিয়াদে, তোমার জিকির যেন হয় ইহসানের বুনিয়াদে, তোমার তালিম যেন হয় ইহসানের বুনিয়াদে, তোমার তাবলীগ যেন হয় ইহসানের বুনিয়াদে, তোমার জিহাদ যেন হয় ইহসানের বুনিয়াদে, তোমার তাওয়াফ সাই যেন হয় ইহসানের বুনিয়াদে, তোমার ওয়াজ যেন হয় ইহসানের বুনিয়াদে। কি হয় তাহলে? কয়টা জিনিস পাইলাম? তিনটা। কি কি? ঈমান, ইসলাম, ইহসান। আবার বলেন। এবার প্রশ্ন, ইহসান জানে কয়জনে? প্রশ্ন, ইহসান জানে কয়জনে? দুই নাম্বার, যারা জানে তাদের মধ্যে আছে ইহসানের কত পার্সেন্ট? আং তা'মাল ইহসান, ইহসান কি জিনিস? আং তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ। ইহসান হলো তুমি এভাবে ইবাদত করবা যেন তুমি আমাকে দেখছো। এটা যদি না পারো, ফাইন লাম তাকুন তারাহু, এটা যদি না পারো, ফাইন্নাহু ইয়ারাক। তাহলে এটা তুমি ভেবে রাখো, এটা তুমি ভাবতে ভাবতে নামাজ পড়ো, আমি তোমাকে দেখছি। বলেন, আমি তোমাকে দেখছি, তিনি আমাকে দেখছেন। বলেন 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 বলেন, কে আমাকে দেখছেন? তিনি আমাকে দেখছেন। আল্লাহর কসম, এটাই একটা তাবিজ, এটাই পৃথিবীর সবচেয়ে বড় তাবিজ, যেটাই সিদ্দিক আকবরকে সিদ্দিক আকবর বানিয়েছে। এটাই পৃথিবীর সবচেয়ে বড় তাবিজ, যেটা ফারুক আজমকে ফারুক আজম বানিয়েছে। এটাই তাবিজ যেটা সাহাবা ইকরামের চোখগুলোকে আল্লাহর মর্জির বাইরে ব্যবহার হইতে দেয় নাই। কোন তাবিজ? তাবিজটা কি ছিল? আল্লাহ আমাকে, বলেন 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 বলেন, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমাকে, বলেন বলেন বলেন, আল্লাহ আমাকে দেখছেন। তাহলে এই বুনিয়াদে আয়াতুল কুরসি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে পড়বো তো? হ্যাঁ, আপনাদেরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
যদি এভাবে প্রতিদিন পড়ি, এভাবে পড়বো না যেন তেন ভাবে? হ্যাঁ, আগে কেমনে পড়তাম? শব্দের বুনিয়াদ। এখন কেমনে পড়বো? এহসানের বুনিয়াদ। এখন কেমনে পড়বো বলেন? এরপরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফজরের পরে তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস, মাগরিবের পরে তিনবার, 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 ফজরের পরে তিনবার, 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 জোহরে একবার, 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 আসরে একবার, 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 এশায় একবার, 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 ঘুমাবার সময় একবার, একবার, একবার করবো তো? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। পড়বো তো? যারা নিয়মিত পান খান, নামাজের পরে এগুলো পড়ার আগে পান মুখে দিবেন না, জবাব দিতে হবে রব্বে কারীমকে। এগুলো পড়ার আগে অন্য কোনো কাজে লাগবেন না। এগুলো করাচি হযরত আলা রহমতুল্লাহ বলতেন, আমি মাগরিবের পরে, ফজরের পরে 70,000 ফেরেশতাকে কাজে না লাগিয়ে চা পান করি না। ফজর পরে চা খায় না? মাগরিবের পরে চা পান করে না? আমরা তো খাই, তারা তো পান করে। আমাকে একদিন দারুল উলুম দেওবন্দের প্রধান মুফতি হযরত মৌলানা খায়ের, হুজুর নাম কি? হাবিবুর রহমান খায়রাবাদী দামাত বারাকাতুহুম। আমরা হুজুর কাছে কাওয়াদুল ফিকহ পড়ছি, তারপরে ফতোয়ায়ে শামী, কিতাবুল ওয়াকফ পড়ছি, আর সেরাজি পড়ছি। তো হুজুর একদিন বলতেছেন, मौलवी साहब, वो बंगाली जो है ना, वो चाय खाते हैं, पानी खाते हैं। আমি বলতেছি, हज़रत, कुरान करीम में वो पानी के बारे में खाना लफ्ज़ इस्तेमाल हुआ।
মা গো, ये कहाँ है वो? वो तालूत और जालूत के किस्सा में वमन लम यतअम, वो पानी के बारे में रब करीम वमन लम यशरब के बजाय वमन लम यतअम। ठीक है, ठीक বলতেছে কি ঠিক है। বারহাল আচ্ছা বলতেছে পানি পান করা, আরে আমি 70,000 ফেরেশতাকে কাজে না লাগিয়ে চা পান করেন। আপনারাও বলেন 70,000 ফেরেশতাকে কাজে না লাগিয়ে আর কি করবেন না, পান মুখে দিবেন না। 5 ওয়াক্ত নামাজের পরে আওরাদে মাসনুনা না পড়ে কখনো পান মুখে দিবেন না। যারা খান না তারা ইনশাল্লাহ কীর্তন কন, আমরা তো এমনিও খাই না, আপনিও খাই না, আলহামদুলিল্লাহ। যারা এরকম চা না খাইলে জান বাঁচে না, আপনি এগুলো পড়ে তারপরে চা পান করবেন, ঠিক আছে না ইনশাল্লাহ? একসাথে দুই কাজ জীবনেও হয় না, একসাথে দুই কাজ জীবনেও হয় না। শুধু একটা কাজকে আল্লাহ তাআলা অন্য কোনো কাজের সাথে মুনাফি বানান নাই, সেটা হলো নিঃশ্বাস। সেটা হলো কি? নিঃশ্বাসের সাথে আর কি চলে? অন্য সব কাজ একসাথে কি? আর না দুই কাজ একসাথে চলে? হ্যাঁ, তো পান খাওয়া একটা কাজ কিনা, তাহলে এটা আর আয়াতুল কুরসি পড়া একসাথে কেমনে চলে? এই জন্য সালাম ফিরিয়ে যারা পান খায় তারা রাগ করছে, চলে যাবে, যাইয়েন না, কাজে লাগবো অল্প সময়, আমি 50 মিনিট বয়ান করবো, এলান করছি। হ্যাঁ, তাহলে আমি পান খাবো কখন? আগে কাজে লাগিয়ে পরে পান খাবো, পরে চা খাবো, পরে অন্য কাজে লাগবো, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি রাত্রিবেলায় যদি আয়াত সূরায়ে বাকারার শেষ দুই আয়াত পড়ে, রাসূল বলেন যাও কথা দিলাম, কাফাতা কাফাতা, এই দুটো আয়াত চাও তোমার জীবনের জন্য যথেষ্ট। আজীব না? আচ্ছা, আর কত বড় পুরস্কার বললে আমি পড়তাম। আচ্ছা, যদি কেউ আপনাকে ঘোষণা দেয় আজকে রাত্রে রাত 4টা বাজে টেকনাফে যাইয়া নাফ নদীর তীরে যদি যাইয়া 3টা ডুব দাও, তাইলে জীবন আর কোনো অসুখ হবে না, খেকে যাবে না। শুধু যদি ফেসবুক শরীফের লেখা দিতে পারে, হয়তো পারে কোনো কমপক্ষ লিখেও দিতে পারে। আমি এখন বক্তৃতা দিছি না, এটা আগে পরে সব কাইটা বলবে টেকনাফ নদীর পাড়ে গিয়ে রাত 3টা বাজে 3টা ডুব দিলে আর কোনো অসুখ হবে না মুশতাকুন নবী। তাইলে যশোর থেকে হেলিকপ্টার চলে আসবে, বেনাপোল থেকে হেলিকপ্টার আসবে। বাড়াল রসুল বলেন যদি কেউ সূরা বাকারার শেষ দুই আয়াত রাত্রিবেলায় পড়ে, কাফাতা, এই দুটো আয়াত তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। আয় মিন কুল্লি শার কাফাতাহু মিন কুল্লি শার, যত মুসিবত হইতে পারে সমস্ত মুসিবতের মোকাবেলা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল।
রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবনে যখন যা যেভাবে করেছেন, যখন যা যেভাবে করেছেন তখন তা সেভাবে করা, এটাই হলো শরীয়ত, এটাই তরিকত, এটাই হাকিকত, এটাই মারেফত। বলেন, আল্লাহ তাআলার বলা, রসুলের বলা ও চলা। বলেন, আল্লাহ তাআলা যা যা বলেছেন, রসুল যা যা বলেছেন এবং করেছেন, এটাই হলো শরীয়ত, এটাই তরিকত, এটাই হাকিকত, এটাই মারেফত। এখান থেকে এক চুল বিচ্যুত হওয়ার সুযোগ। পাঁচ ওয়াক্ত নামাজের পরে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিছু আমাল করেছেন। এগুলো রসুল কবে কবে ছেড়েছেন আমাদের কাছে কোনো দলিল নেই। যে কখন কখন এগুলো রসুল ছেড়েও দিয়েছেন, এটা আমাদের কাছে দলিল নাই। লেকিন রসুল বলেছেন এবং করেছেন, এটা আমাদের কাছে অসংখ্য দলিল আছে। যেখানেই বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, হাদিস অসংখ্য কিতাবে যেখানেই কানা ইয়াকুল শব্দ আছে, কানা ইয়াকুল এই শব্দের তর্জমাই হলো দাওয়াম এবং ইস্তেমরার। মুল্লা আলী কারি রহমাতুল্লাহ মিরকাতের মধ্যে লিখেছেন, বদরুদ্দিন আইনি আলাইহি রহমা উমদাতুল কারির মধ্যে লিখেছেন, যেখানেই কানা ইয়াকুল আছে এটা দাওয়াম আর ইস্তেমরার, এটা হামেশা বোঝায়, এটা সর্বদা বোঝায়। এটা রাসূল বলেছেন, রাসূল করেছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরিল মাকতুবাত, যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মউত ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। আচ্ছা, এর চেয়ে বড় পুরস্কার কি আর ঘোষণা দিলে আমরা পড়তাম? এর চেয়ে কোন বড় পুরস্কার ঘোষণা দিলে আমরা পড়তাম? যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি, তার আর জান্নাতের মধ্যে বাধা শুধু কি? মৃত্যু। যেমনটি কুমিল্লা আর ঢাকার মধ্যে পার্থক্য মেঘনা, নোয়াখালী আর সন্দ্বীপের মধ্যে পার্থক্য শুধু মেঘনা নদী, ঠিক তেমনিভাবে আপনার আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যুর নদী। মান ক্বারা আয়াতাল কুরসি, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরিল মাকতুবাত লাম ইয়ামনাহু আন দুখুলিল ইল্লাল মাউত, মউত ছাড়া তাকে জান্নাতে যেতে আর কোনো বাধা নাই। কি পড়লে? কখন? এখন প্রশ্ন, হুজুর পড়ব কিভাবে? পড়ব দুই সিফাতের বুনিয়াদে। একটা হলো আয়াতটা শুদ্ধ করব, দুই নম্বর হলো সিফতে এহসানের সাথে করব। শুদ্ধ করব। অশুদ্ধ 1 কোটি বার পড়লে 2 আনার দাম নাই। অশুদ্ধ 1 কোটি বার পড়লে 2 আনার কি নাই? দাম নাই। আচ্ছা, 2 যোগ 2 যোগ 6 সমান সমান কত হয়েছে? 10। এখানে একজন লিখছে 2 যোগ 2 যোগ 6 সমান সমান 9, নাম্বার কত পাবে? তো সে না 10-এর জায়গাতে 9 লিখছে। হ্যাঁ, শুধু একটাই না বেশ কম করছে, একে না বেশ কম করছে। 9 পর্যন্ত তো পৌঁছে গেছে, 9 পর্যন্ত তো পৌঁছে গেছে, লেকিন না অঙ্ক হয় নাই, নাম্বার 0। এই জন্য এক নম্বর বিষয় হলো শুদ্ধ করা। এক নম্বর বিষয় কি? দুই নাম্বার হলো এহসান। এহসানের প্রথম বিষয়, আমি যা মুখে বলেছি দিলে বুঝবো, কখনোই দিলে বোঝা ছাড়া এই আয়াতে করিমের ভালোবাসা, রব্বে করিমের ভালোবাসা কলেজে আসবে না, আসে না। আমরা তো পড়ছি, লেকিন শুদ্ধ পড়ার দ্বারা 10 নাম্বার পাওয়া যাবে। আর যদি এটার সাথে কলিজার সিফাতগুলো মিলানো হয় তো এই 10 10 কোটি হয়ে যাবে, 10,000 কোটি হয়ে যেতে পারে। দিতে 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 এদিকের ফেরেশতা একসময় বলে উঠবে, রব্বুল আলামিন ওকে কত নাম্বার বসাবো এটা আমার কলমে আসে না। এবার রব বলবেন, এটা আমার জন্য রেখে দাও, এটা আমি বসাবো।